তিরিশ হাজার টাকা বাজেট, এই বাজেটের মধ্যে ছাপান্নশো জি প্রসেসর দিয়ে উনিশ ইঞ্চ মনিটর সহ একটি টোটাল desktop pc সেট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। হাতের সামনে দেখছেন ছাপান্নশো জি প্রসেসর, যে প্রসেসরের প্রাইস কখনো হয়ে যায় দশ পাঁচ, কখনো হয়ে যায় এগারো, কখনো হয়ে যায় এগারো পাঁচ, কখনো বারো। অ্যাকচুয়াল প্রাইসটি কত সেটি আসলে আপনার আমার কারোরই হয়তো বা অজানা নয়। এই প্রসেসরটির অ্যাকচুয়াল প্রাইসটি হলো বারো হাজার চারশো টাকা। বাট আমাদের মতো অনেকেই যে ভিডিওতে আমরা বলি এগারো পাঁচশো, এগারো তিনশো, এটি হতে পারে ভিডিওর প্রমোশনের একটি স্ট্র্যাটেজি। এই যে বারোশো টাকা, এগারোশো টাকা বা এক হাজার টাকা একটি প্রসেসরের ডোনেশন দিয়ে সে প্রসেসরের প্রাইসটি কিভাবে তোলা হয় একটু জেনে নেওয়া যাক। সাপোজ প্রসেসরের সাথে একটি মাদারবোর্ড তো অবশ্যই আপনার লাগবে। সে মাদারবোর্ডটি এমএসআই এর ফাইভ টু জিরো মাদারবোর্ড। সে মাদারবোর্ডটি অফিসিয়াল মাদারবোর্ডটির প্রাইস হলো অ্যারাউন্ড সাত হাজার আটশো টাকা। আনঅফিসিয়াল মাদারবোর্ডটির প্রাইস অ্যারাউন্ড ছয় হাজার আটশো বা ছয় হাজার সাতশো টাকা। অর্থাৎ মাদারবোর্ডে অফিসিয়াল এবং আনঅফিসিয়ালে এক হাজার টাকার একটি গ্যাপ আছে। এখন হয়তো বা সেই ভিডিওগুলোতে আমিও নিজেও লক্ষ্য করে দেখেছি যে প্রসেসরের প্রাইসটি এক হাজার টাকা কমিয়ে দিয়ে অফিসিয়াল মাদারবোর্ডের দামে কিন্তু আনঅফিসিয়াল মাদারবোর্ডে ভিডিওতে রাখা হয়েছে। তো আমাদের মতো অনেকেই বা আপনাদের মতো অনেকেই আছে যারা এই প্রসেসরের দাম কম শুনলে খুশি, তারা খুশি হচ্ছে এবং তারা মনে করছে যে আসলেই প্রসেসরের প্রাইস তো আমি অনেক কমে পেয়েছি। এমন যদি হয় যে আসলে প্রসেসরের প্রাইস কমে পাওয়া যায়, তাহলে এই এগারো হাজার পাঁচশো সাতশো কেন, বারো হাজার টাকা দিয়েও কিন্তু সেলটেকে আপনি প্রসেসর বিক্রয় করতে পারবেন। এই সুযোগটি আপনাদের জন্য, একটু ট্রাই করে দেখতে পারেন যে শুধু প্রসেসর বারো হাজার টাকা করেও কয় জায়গায় কয় পিস আপনি পান। এই কথাগুলো বলতাম না, বাট বলতে বাধ্য হলাম, because এই ধরনের মার্কেটিং স্ট্র্যাটেজিতে আমরা অনেক সময় প্রোডাক্ট কিনে কট খেয়ে যাচ্ছি। আমাদের যে বিষয়টি হলো, আমরা যারা তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা বাজেট ম্যানেজ করি, সেই বাজেট অনেক কষ্টে ম্যানেজ করি। সেই জায়গায় দেখা যায় দুই চারশো টাকা বা পাঁচশো টাকার জন্য ওই আনঅফিসিয়াল বা লোকাল প্রোডাক্ট ক্রয় করে পরবর্তীতে ওয়ারেন্টিতে ঝামেলা যেন তৈরি না হয়, সেদিক থেকে আপনারা অবশ্যই সচেতন থাকবেন। ভিউয়ার্স, আজকের যে প্রসেসরটি প্রাইস আমি বলবো না, বা টোটাল প্রাইসটি রাখা হয়েছে অনলি তিরিশ হাজার টাকা। আমি মনে করি উনিশ ইঞ্চি মনিটর সহ তিরিশ হাজার টাকার মধ্যে এই কনফিগারটি একদমই আনবিটেবল এবং এই কনফিগারটি থাকবে খুবই শর্ট টাইমের মধ্যে। আর তিরিশ হাজার টাকা বাজেট করতে যে আমি উনিশ ইঞ্চি জায়গায় সতেরো ইঞ্চি মনিটর নেই নেই, আমি এইট জিবির জায়গায় ফোর জিবি র্যাম ইউজ করি, আমি এইট জিবির জায়গায় ফোর জিবি র্যাম ব্যবহার করি নাই, বত্রিশশো মেগাহার্জের জায়গায় ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জ ইউজ করি নাই, তাইওয়ানের র্যামের জায়গায় চাইনিজ র্যাম ইউজ করি নাই। চেষ্টা করেছি প্রত্যেকটি প্রোডাক্ট কোয়ালিটি যেন ইনশিওর হয় এই প্যাকেজে। প্রসেসরের সাথে যে মাদারবোর্ডটি রাখা হয়েছে সে মাদারবোর্ডটি ইউনিকা ব্র্যান্ডের বি ফোর ফাইভ জিরো একটি মাদারবোর্ড। যে মাদারবোর্ড পছন্দ হবে না এমন কোনো মানুষ হয়তো বা নেই, বিশেষ করে যাদের হোয়াইট বিল্ড পছন্দ তারা এই মাদারবোর্ডটির জন্যই হয়তো বা এতদিন অপেক্ষা করছিল, because white কালারের এই ধরনের মাদারবোর্ড আমার কাছে এই প্রথম অল্প বাজেটের মধ্যে। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটিতে কি কি আছে? প্রথমত এটা একটি বি ফোর ফাইভ জিরো চিপসেটের মাদারবোর্ড। সেকেন্ড, এই মাদারবোর্ডে আপনি সাতান্নশো জি, ছাপান্নশো জি বা এই রিলেটেড এম ফোর সকেটের সকল প্রসেসর চালাতে পারবেন। এই মাদারবোর্ডে আপনি ডিসপ্লে পোর্ট পাচ্ছেন। ম্যাক্সিমাম এই বাজেটের মাদারবোর্ডগুলোতে আপনি ডিসপ্লে পোর্ট পাবেন না, অর্থাৎ হায়ার রেজুলেশনের মনিটর ব্যবহার করলেও কিন্তু আপনি এই মাদারবোর্ডটি থেকে আউটপুট পাচ্ছেন ডিরেক্টলি। এখানে এইচডিএমআই আউটপুট আছে এবং ভিজিএ আউটপুটও আছে, অর্থাৎ একাধারে আপনি তিনটি মনিটর এই মাদারবোর্ডে সাপোর্ট করাতে পারবেন। ভিউয়ার্স, এই মাদারবোর্ডে আপনি চাইলে দুইটি এনভিএমই লাগাতে পারবেন। অনেক মাদারবোর্ডে আছে যে এনভিএমই চলে, এম ডট টু চলে না, এখানে এম ডট টু এবং এনভিএমই আছে। চারটি হার্ড ডিস্ক বা এসএসডি আপনি লাগাতে পারবেন। এই মাদারবোর্ডটির প্রাইস অ্যারাউন্ড সাত হাজার দুইশো টাকা। সো এই বাজেটের মধ্যে এই ধরনের মাদারবোর্ড এই প্রথম। ভিউয়ার্স, মাদারবোর্ডটিতে কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, আর এটি একটি অথরাইজড মাদারবোর্ড। এই কনফিগারেশনে যে র্যামটি রাখা হয়েছে সেটি কিংসম্যান ব্র্যান্ডের এইট জিবি র্যাম, যে র্যামে আপনি product life time replacement warranty পাচ্ছেন, made in Taiwan, cache latency ষোলো আঠারো আঠারো আটত্রিশ। ভিউয়ার্স, এই র্যামটি কিন্তু দারুণ হবে এই প্রসেসরের সাথে, সেই কারণে র্যামটি ইনশিওর করা হয়েছে এই প্যাকেজটির সাথে। এখানে আমি এসএসডি রেখেছি, এনভিএমই রাখলে প্রাইস কিছুটা বেড়ে যেত। একশো আঠাশ জিবি এসএসডি রেখেছি, সেটিও তাইওয়ানের। এখানে যদি আমি চাইনিজ বা লোকাল যে কোনো এসএসডি রাখতাম প্রাইস হয়তো বা তিনশো থেকে চারশো টাকা কমে যেত। ভিউয়ার্স, কিংসম্যানের S K one five zero S S D রাখা হয়েছে একশো আঠাশ জিবি, যেখানে আপনি তিন বছরের ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এই কনফিগারেশনে যে ক্যাসিংটি রাখা হয়েছে সেটিও সাদা কালারের ক্যাসিং, ভ্যালুটপ ব্র্যান্ডের দুইশো সিডাব্লিউ মডেলের ক্যাসিং, যা আপনারা খুবই বেশি পছন্দ করেছেন। এই ক্যাসিংটির পেছনের দিকে একটি ফ্যান দেওয়া আছে এবং ভেন্টিলেশনের জন্য পর্যাপ্ত কিন্তু ছিদ্র আছে এই ক্যাসিংটির গায়ে, আপনারা যা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এই ক্যাসিংটির সাথে যে পাওয়ার সাপ্লাইটি আছে সেখানেও দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চি মনিটর আছে, যে মনিটরে ভিজিএ এবং এইচডিএমআই আউটপুট পাবেন। এই মনিটরটিতেও কিন্তু এক বছরের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই কনফিগারেশনে কিবোর্ড মাউসটির জন্য বাজেট না হলেও করে ফেলেছি অনলি ছয় সাতশো টাকার মধ্যে একটি কিবোর্ড মাউস, যা আপনারা ভিডিওতে দেখতে পারছেন। টোটাল কনফিগারটি খুবই শর্ট টাইমের জন্য তিরিশ হাজার টাকা রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি দিয়ে। সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে, New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, level seven, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ওয়েবসাইটের ঠিকানা W W W dot Selltech dot com dot B D. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।